মোটরবাইক কেনার স্বপ্ন আর পূরণ হল না, বাড়ি ফিরল আশিকের নিথর মৃতদেহ। চেন্নাইয়ের কাজে গিয়ে গত সোমবার বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হয় হরিহরপাড়ার ললিতপুরের বাসিন্দা পরিযায়ী শ্রমিক আশিক শেখের। বুধবার সকালে চেন্নাই থেকে আশিকের মৃতদেহ এসে পৌঁছায় ললিতপুরের বাড়িতে। মৃতদেহ এসে পৌঁছাতে কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা। সরকারি সাহায্যের আর্জি জানিয়েছে পরিবার ও আত্মীয়রা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
দিন কুড়ি আগে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার ললিতপুর গ্রামের বাড়িতে স্ত্রী, সন্তান ও বয়স্ক মাকে রেখে রাজমিস্ত্রির কাজে চেন্নাই গিয়েছিল আশিক শেখ। সোমবার সকালে স্ত্রীর সঙ্গে কথাও হয় তার। তারপর কাজে যোগ দিতেই ঘটে বিপত্তি। লোহার রড কাটার সময় বিদ্যুৎপৃষ্ট হয়ে আহত হলে তার সহকর্মীরা তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। সোমবার মৃত্যুর খবর বাড়িতে এসে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা। ময়নাতদন্তের পর বুধবার আশিকের কফিনবন্দি মৃতদেহ গ্রামের বাড়িতে ফিরে আসতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা। স্তব্ধ হয়ে যায় আশিকের মা। বাড়ি ফিরে এসে মোটর বাইক কিনবো, বাড়ির কাজে হাত দেবো বলে কিছুদিন আগেও তার মাকে জানিয়েছিল আশিক, কিন্তু তার আগেই ঘটে গেল চরম বিপত্তি। ছেলের মৃত্যু মেনে নিতে পারছে না তার বয়স্ক মা। দু বছরের সন্তান সহ স্ত্রী ও মা এখন অনিশ্চয়তার মুখোমুখি। উপার্জনকারী ব্যক্তিকে হারিয়ে এখন কিভাবে সংসার চলবে সেটা ভেবে পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। পরিবারের দাবি, এই দুর্ঘটনার তদন্ত হোক এবং পরিবারের পাশে দাঁড়াক প্রশাসন।
আমাদের ললিতপুর গ্রামের ললিতপুর মধ্যম পাড়ার সুবান শেখের ছেলে আশিক শেখ গত সোমবার বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গেছে। তার লাশ আজকে ভোর পাঁচটায় বাড়িতে পৌঁছেছে। তার একটাই ছেলে, মানে পরিবারের উপার্জনের একটাই মানুষ ছিল, সে মারা গেছে। আমরা যে গ্রামের পক্ষ থেকে বিশেষভাবে শোকাহত। আমরা প্রশাসনের প্রশাসনের কাছে বা সরকারের কাছে আবেদন রাখবো সরকারিভাবে কোনো সাহায্য পাওয়ার জন্য।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।